আজকের আমি কিভাবে সহজে মা সরস্বতী আঁকা যায় সেটা তোমাদের সামনে দেখো। এরকম একটা গোল করলে এরকম একটা লম্বা লেজ মতো করে দিলাম, দেখো, দিয়ে এখান থেকে এরকম ছোট্ট একটা দাঁড়িয়ে, এখানে ছোটো দাঁড়িয়ে দিয়ে এটাকে এটা যোগ করে দাও। দেখো উপরের দিকে চওড়া হয়েছে, নিচের দিকে ছোটো মতো লাইন দিলাম, হলো। তারপরে দেখো এরকম করে দাও, এখান থেকে এরকম করে দাও, দিয়ে এখান থেকে এই ঘুরিয়ে এটা এই জুড়ে দিলাম, ঠিক আছে। দেখো এবারে এই একটা লাইন, এখানে একটা লাইন টানলাম, সবাই পারবে। দেখো এখান দিয়ে এরম দিলাম আর এখান থেকে ওপরের দিকে তুলে দিলাম, হলো। তারপর এখান থেকে একটা এই একটা রেখা টেনে দিলাম, দেখো এটা সবাই পারবে। তারপরে দেখো এখান থেকে এটা টেনে দিলাম, এখান থেকে এটা টেনে দিলাম, এখান থেকে একটা লাইন, এখান থেকে এই লাইন দিলাম, এখান থেকে এই একটা লাইন দিলাম, এখান থেকে এই একটা লাইন দিলাম, এই পর্যন্ত সবার হয়েছে। দেখো এখানে এটা দাঁড়িয়ে দিলাম, এখানে এটা ডবল করে দিলাম, পাশ থেকে আরেকটা সরু মতো রেখা দিয়ে দিলাম, দেখো সোজা, এখান থেকে এই লাইনটা দিয়ে দিলাম। দেখো এবারে দেখো এখান থেকে এইরকম একটু দিয়ে দিলাম, এখানে একটা কান করে দিলাম, হয়ে গেল। এবার দেখো এটাকে আমি এখানে একটা গোল করে দিলাম, ঠিক এপারে একটা এরকম গোল করে দিলাম, যে এখানে দিলাম, এখান থেকে সরু করে এই, এখান থেকে সরু করে এই দিলাম, এখানে এই দিলাম, হয়ে গেল। দেখো এবারে এখান থেকে এই দিলাম, চুরি করে দিলাম। দেখো এখানে মুঠোয় করে কিছু একটা ধরে আছে করতে হবে, হয়ে গেল। দেখো দেখো এখানে একটা গোল করে দিলাম তানপুরাটা রাখার জন্য, এখান থেকে এই দিলাম, এই দেখো তোমরা পারবে সবাই, দেখে নাও। এইভাবে বাঁকিয়ে দিলাম, এইভাবে দিলাম, এটাও এইভাবে আঁকা মাকা করে দিলাম। দেখো এই দিলাম, এই দিলাম, এখান থেকে দুটো দুটো রেখা দিলাম, হয়ে গেল। দেখো এই গলা করে দিলাম, দিয়ে এই শাড়ি করে দিলাম, শাড়ি করে দিলাম, ব্যাস হয়েছে। বাহ, শাড়ি করে দিলাম। দেখো এবার এখান তার একটা লাইন, এখান থেকে আর একটা লাইন, এখান থেকে আর একটা লাইন, এখান থেকে আর একটা লাইন করে দিলাম, দিয়ে এই লেখাগুলো টেনে দিলাম, হয়ে গেল। দেখো এবার কানের করে দিলাম, এখানে একটা কানের করে দিলাম, এখানে এই লম্বা লাইন, এখানে নাক, এখানে ঠোঁট দিলাম। এবার দেখো চোখ মুখটা এঁকে নিই। দেখো এখান থেকে ভ্রু করে দিলাম, ভ্রুর নিচে এইভাবে চোখ করে দিলাম, হ্যাঁ চোখ করে দিলাম, চোখ করে দিলাম। দেখো এবার আমি এখানে মুকুট করে দেব, মুকুটটা করে দিলাম। দেখো মুকুট করে দিলাম, এখান থেকে চুল করে দিলাম, এখান থেকে চুল করে দিলাম।
চুল করে দিলাম, চুল করে দিলাম, হয়ে গেল এটা চুল। দেখো এবার আমি পা করব, এখানে পাটা করে দেখ এখানে একটু ডিজাইন করে দিই। এবার আমি পা করব, এখানে একটা পা করলাম, পা করে দিলাম। দেখো নুপুর করে দিলাম, নুপুর করে দিলাম পায়ে। এবার দেখ এখানে গলার একটা করে দিলাম, এখান দিয়ে মুকুটের এটা করে দিলাম। দেখ এবার এখানে পায়ে দাঁড়িয়ে আছে একটা পদ্ম ফুলের উপর, পদ্ম ফুলটা করে দিলাম। দেখ পদ্ম ফুলটা সোজাভাবে করে দিলাম, কত সুন্দর হলো না? দেখো পদ্ম ফুলের ডান্ডিটা করে দিলাম, গোল হয়ে গেল পদ্ম ফুল। দেখো এবার এটাকে চুলটা ঠিক করে দিলাম। এবার এখানে হাঁস করব। দেখো হাঁসের ডানাতে পাখনা করে দিলাম, ঠোঁট করে দিলাম হাঁসের। দেখো এখানে একটা হাঁস করে দিলাম, ঠোঁট করে দিলাম, চোখ করে দিলাম, হয়ে গেল। কত সোজা হলো। দেখো একটা ডিজাইন করে নিলাম। এটা আমি চোখটা স্কেচ পেনটা বুলিয়ে দেবো, স্কেচ পেনটা বুলাবো। দেখো চোখেরটা মুকুটটা করে দিলাম, স্কেচ পেনটা আমি হালকা করে বুলিয়ে নিচ্ছি। দেখো চোখটা বোলালাম, চোখটা বুলিয়ে নিলাম।
নখ দেখো হয়ে গেল, ঠোঁট, দেখো আমি মুকুটটাও বুলিয়ে নিচ্ছি, মুকুটটা বুলিয়ে নিলাম। দেখো এবার আমি এবার একটু রাবার দিয়ে মুছে দেবো, যেগুলো এক্সট্রা দাগ মুছে দিলাম, হয়ে গেল। এবারে পেন্সিল দিয়ে এগুলো টেনে দেবো, ডিজাইনগুলো করে দেবো। তানপুরাটা এইভাবে ধরে আছে, চোখটা ঠিক করে দিলাম, এদিকে চোখটা ঠিক করে নিলাম, দেখো করে দিলাম। এবারে তোমরা চাইলে পিছনে দুটো হাত, সরস্বতী মায়ের চারটে হাত থাকে, তোমরা আরও দুটো হাত করতে পারো। এখানে আমি একটা চাঁদ মালা করে দেবো, মালা থাকে হাতে। দেখো এবার আমি আরও দুটো হাত করবো, দেখো উপরে দুটো হাত, এই একটা হাত এই দিয়ে এই দিলাম, চারটে হাতে থাকে তো মা সরস্বতীর, চারটে হাত করে দিচ্ছি, দেখো হয়ে গেল। দেখো এই হাতে আশীর্বাদ করছে, হলো। আর এক হাতে থাকবে, এক হাতে থাকবে বই, বই থাকবে। ওই চুলটা একটু বাড়িয়ে দিই, পিছনে হাত যেহেতু হয়েছে একটু বাড়িয়ে দিতে হবে। হয়ে গেল মা সরস্বতী কমপ্লিট। দেখো আমাদের বাচ্চারা কেমন এঁকেছে, আমাকে দেখে দেখে স্কুলের বাচ্চাগুলো এঁকেছে। দেখো একেবারে ক্লাস 3-র বাচ্চা, খুব ছোটো ছোটো, ওরা চেষ্টা করেছে। দেখো টাটা, বাই বাই আজকের মতো।